জয় গুরুদেব বন্ধুরা, আজ আমি যে ভিডিও দেখাবো সেটা হচ্ছে পুরুলিয়ার বিখ্যাত ছৌ নাচের ভিলেজ চড়িদা। পুরুলিয়ার বিখ্যাত ছৌ নাচ, যে মুখোশগুলি তৈরি হয় এই চড়িদা ভিলেজেই। এখন পুরুলিয়া জুড়েই শিমুল পলাশের মরশুম চলছে। শাল পলাশের জঙ্গল পেরিয়ে আমরা যাব আজ চড়িদা ভিলেজে।
এই জঙ্গল পেরিয়ে আপনারা কিভাবে পৌঁছবেন চড়িদা ভিলেজে, আমি সেই ইনফরমেশানই দেব। পশ্চিমবঙ্গের পুরুলিয়ার একটি প্রত্যন্ত গ্রাম চড়িদা। এই চড়িদা গ্রামকেই বলা হয় ছৌ নাচের আঁতুড়ঘর। এই চড়িদা গ্রামই হচ্ছে ছৌ নাচের মুখোশের জন্মস্থান। চলুন আপনাদেরকে দেখাতে থাকি ছৌ নাচের জন্মস্থান চড়িদা ভিলেজ।
দেখো, এটা হচ্ছে পুরুলিয়ার চড়িদা। এখানেই মুখোশ তৈরি হয়। আমি দেখাচ্ছি জায়গায় জায়গায় মুখোশ তৈরি হচ্ছে।
পুরুলিয়া জেলার বাঘমুন্ডি ব্লকের অযোধ্যা পাহাড়ের কোলে অবস্থিত সুন্দর এই ছোট্ট গ্রাম চড়িদা। এখানকার অধিবাসীদের প্রধান জীবিকাই হলো মুখোশ তৈরি করা। বাঘমুন্ডি থেকে পাঁচ কিলোমিটার দূরে পাহাড়ের কোলে অবস্থিত ছোট্ট এই ভিলেজ চড়িদা। শুধু যে মুখোশ তৈরি করে তা নয়, সুন্দর সুন্দর সাজার জিনিস মহিলাদের গয়নাগাটিও তৈরি হয়। মাটি দিয়ে, কাঠের জিনিস দিয়ে তৈরি হয় এই সুন্দর গয়নাগাটিগুলো। এনারা কয়েক প্রজন্ম থেকে বংশ পরম্পরা এই মুখোশই তৈরি করেন। তাদের প্রধান উপার্জন হয় এই মুখোশ তৈরি করেই। আপনারা যদি কখনো পুরুলিয়াতে বেড়াতে আসেন, শাল পলাশ দেখতে আসেন, তাহলে অবশ্যই কিন্তু চড়িদা ভিলেজ একবার ঘুরে যাবেন। কারণ অযোধ্যা শহর থেকে, অযোধ্যা পাহাড়ের কোলে অবস্থিত, বাঘমুন্ডি শহর থেকে বেশি দূরে নয়। ঝালদার দিকে যেতে পাঁচ কিলোমিটার বাঘমুন্ডি শহর থেকে। খুব সুন্দর এই গ্রামটা। আপনারা যদি কেউ ঘর সাজাতে পছন্দ করেন তাহলে অনেক শোপিস, সুন্দর এই মুখোশও পাওয়া যায়। বিভিন্ন রং বেরঙের মুখোশ অনেক কম দামেই পাবেন আপনারা। তবে হ্যাঁ, একটু বার্গেনিং করে নেবেন, আর নাহলে খুব একটা বেশি দাম নয় মুখোশের। আমি নবদ্বীপ কৃষ্ণনগরের আশেপাশ থেকে বলছি, এখান থেকে আপনাদেরকে বলছি কিভাবে যাবেন। নবদ্বীপ বা কৃষ্ণনগর কাটোয়া থেকে যেতে গেলে ডিস্টেন্স হচ্ছে পুরুলিয়ার আড়াইশো কিলোমিটার মতো, আড়াইশো থেকে তিনশো কিলোমিটারের মধ্যে নবদ্বীপ থেকে কৃষ্ণনগর থেকে যদি আপনার পুরুলিয়ার উদ্দেশ্যে যান। আপনারা বাসে যেতে পারেন, ট্রেনেও যেতে পারেন। ট্রেনে যেতে গেলে আপনাদেরকে হাওড়াতে যেতে হবে, হাওড়া থেকে আপনারা ট্রেনে যেতে পারেন। এছাড়া বর্ধমান স্টেশন থেকেও আপনারা ট্রেনে যেতে পারেন, বাস অ্যাভেলেবেল রয়েছে বর্ধমান স্টেশন থেকে।
পুরুলিয়ার সবথেকে কাছের বিমানবন্দর এয়ারপোর্ট হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর। এটাই হচ্ছে সবথেকে কাছের বিমানবন্দর। আপনারা যদি কেউ পুরুলিয়ায় বেড়াতে আসেন অবশ্যই একবার ঘুরে আসবেন এই চড়িদা ভিলেজে, ভালো লাগবে। মুখোশের জন্মস্থান যেটা, এই চড়িদা ভিলেজ। আমি অ্যাকচুয়ালি এখানে এই বছর এসেছি পুরুলিয়াতে সাদা পলাশ এবং হলুদ পলাশ দেখার জন্য। আমার এই সিরিজের দুটো ভিডিও আগে আমি পোস্ট করেছি, একটা হচ্ছে লালপাহাড়ির দেশ পুরুলিয়া, আর আরেকটা হচ্ছে যদি সাদা পলাশ হলুদ পলাশ দেখতে চান কিভাবে যাবেন সেই ইনফরমেশান দিয়েই আমি ভিডিওটি করেছি। যারা প্রকৃতিপ্রেমী, যারা পৃথিবী নামক গ্রহটাকে ভালোবাসেন, যারা অ্যাডভেঞ্চারে যেতে ভালোবাসেন, তারা আমার ভিডিওগুলি দেখতে পারেন। বিভিন্ন ইনফরমেশান দেওয়া থাকে, বিভিন্ন প্রকৃতির সিনারি আমি আমার ভিডিওতে তুলে ধরি। যদি আমার ভিডিওগুলি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন Mountain Vlogs Sutapa, M V sutapa.